না, এই শালা উল্টে যায় পল্টে শক্তি আরো বেশি।
এই সাইজের
না ভাই, এ ভয় করেছিল বুঝলেন বন্ধু।
এদিকে আসেন, এদিক দিয়ে উপর দেন, এদিক দিয়ে উপর দেন।
ভাই, এই ছিপটা কার? এই ছিপটা কার? একটু উঁচু করেন, মাছটা হচ্ছে এখানে।
পুরা হয়েছে ভিডিও, পুরা হয়েছে, ফুল ভিডিও হয়েছে।
ভাই ওই ছিপটা উঁচু করতে বলছে, ওই ছিপটার নিচে মাছ।
ওই দিক সবগুলো নিয়ে
ওই দিক দিয়ে নাও তো।
ওরে পেছনেই তো গেছে।
তুমি হচ্ছে ই করো, মাছ নাও। না আমার বোঝা হয়ে গেছে। হ্যাঁ
আপনি তো উপর দিই পারন আপনি।
ছিপগুলো উঁচু করে।
নেটাই কি বাইরে নাকি আবার মালটা? ভাই
ভাই, আপনি ভাই করার নিচে তো পার হয়ে যান।
না ভাই, এ ভয় করেছিল বুঝলেন, বন্ধু বান্ধব সাথে দেখা করতে করতে কি রে তুই এনে কে, আমি মরেছি।
এক চান্সে মারি দিবা।
বোতল।
ওরে আল্লাহ ভাই, লাইট তো ভাই।
নামিয়ে
বাইদিকে গেছিল, নিচে বাইদিকে গেছিল।
পিছায় আসো ভাই, পিছায় আসো, পিছায় আসো, একদম পিছায় আসো। হ্যাঁ, দেখি আরো
ভয় খাচ্ছে, নিচে নামে আছে তো।
রেডি রেডি, থাকে।
কোলে ফেলছে।
কোন থাকছে যাবেনি, দুইবার খালি বারে ভাসি যাবেন।
না না, শালা উল্টে যায় পোল্ট্রি। ছোটগুলো শক্তি আরো বেশি।
এই সাইজের গুলো শক্তি বেশি।
হ্যাঁ, এবার না।
টাইম গেলেও একাই কমে শেষ হয়। এবার আর দাপাস নেই, লাভ নাই।
আমার দিকে এরকম হয়।
আর বাতাস বাইর করে ফেল this.
Rocky ভাই।